Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে অনেক পুরাতন Telegram bot mining apps Match Quest অর্থাৎ Matchain এই প্রজেক্টটার এয়ারড্রপের একটা ক্রাইটেরিয়া আসছে এবং আর দুই দিনের ভিতরেই তারা কিন্তু এয়ারড্রপের এলিজিবিলিটি তারা ঘোষণা করবে, ঠিক আছে? কে কে এখান থেকে পেমেন্ট পাবেন আর কে কে পাবেন না। তো যাই হোক, আসলে এয়ারড্রপ পাওয়ার আগে আপনাকে এখানে আসলে বেশ কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই ম্যান্ডেটরি সেগুলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বেশি পেছাপেছি করবো না, একেবারে শর্টকাটে আমি বলে দেবো। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার সেল আছে সেখানে যদি নিয়ে যাই, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ম্যাচচেনের যে অফিসিয়াল টুইটার সেল আছে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রল ডাউন, আমি স্ক্রল ডাউন যদি করি, এখান থেকে স্ক্রল ডাউন, তো এখান থেকে আরও একটু স্ক্রল ডাউন করি, ঠিক আছে? এখান থেকে স্ক্রল ডাউন। তো দেখেন এখান থেকে কিন্তু এই যে চার দিন আগে কিন্তু তারা একটা পোস্ট করছে Matchain airdrop snapshot in less than a week, অর্থাৎ তারা কিন্তু আজ থেকে চার দিন আগে পোস্ট করছে, মানে আগামী এক সপ্তাহের ভিতরে কিন্তু তারা স্ন্যাপশট নেবে। এইটা কিন্তু চার দিন আগের পোস্ট, ঠিক আছে? অর্থাৎ বিশ তারিখে কিন্তু তারা এই পোস্টটা করছে। বাট আমি আসলে ভিডিও তৈরি করতে পারি না, চাকরি বাকরি করে, কিন্তু আমি আসলে এটা নিয়ে অনেক আগেই আপনাদেরকে আপডেট ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও দেখেও আশা করি অনেকে পারছেন, ঠিক আছে? তো যা হোক, আজকে আমি আপনাদেরকে দিচ্ছি এই পাঁচ দিনের দিন, অর্থাৎ আমার ভিডিওটি পাওয়ার পরও কিন্তু আপনি এক থেকে দুই দিন সময় হয়তো পাবেন, সেই সময়ের ভিতরে কিন্তু আপনি এই টাস্কটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে হয়তো আপনি ভিডিও পাবেন, ঠিক আছে? আমি আবার বলতেছি, এই বিষয়ে কিন্তু পূর্বেও ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা যারা দেখছেন তারা আশা করি পারছেন, আর যারা এখনও করেন না তারা আসলে কীভাবে করবেন, ভিডিওটি দেখার সাথে সাথে আপনি ঘুম বাদ দিয়ে হলেও পেমেন্ট পাইতে হলে আপনাকে অবশ্যই টাস্কটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যখন Matchain মাইনিংয়ের ভিতরে আসবেন, তো আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে আমি অলরেডি কিছু করছি, আপনার সামনে ঠিক এই যে এইরকমই আসলে কিছু টাস্ক চলে আসবে, ঠিক আছে? এই দেখেন এখানে কি বলছে, mint your Matchain I D passport, ঠিক আছে? তারপর bind your to X to your Matchain I D, ঠিক আছে? Bind your wallet to your Matchain I D, ঠিক আছে? এরকম কিন্তু আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো আমি আসলে কিছু টাস্ক কমপ্লিট করছি, আর এখনও আসলে দুইটা টাস্ক কমপ্লিট করতে পারিনি। সত্যি কথা, এই প্রজেক্টটা কিন্তু নিজস্ব ব্লকচেনের মাধ্যমে কিন্তু আমাদেরকে মার্কেটে পেমেন্ট দেবে, ঠিক আছে? মানে একেবারে বিএনবি বলেন, তারপরে টন বলেন, তারপরে সোনা বলেন, তারপরে আরবিট্রাম বলেন, ঠিক আছে? তারপর সুই ব্লকচেন বলেন, এরাও কিন্তু ওই সমস্ত প্রজেক্টের মতো তারা নিজস্ব একটা ব্লকচেন ক্রিয়েট করছে, ঠিক আছে? বুঝতেই পারছেন, এখান থেকে যারা আসলে এয়ারড্রপ এলিজিবল হবে সবাই আশা করি ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? বাট আসলে এখানে এয়ারড্রপ এলিজিবল আমি নিজেও হবো কিনা সেটা বলতে পারি না, কারণ আমি কিন্তু নিজেও এখানে দুইটা টাস্ক কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে? বিশেষ করে এই টুইটার টাস্কটা আমি কিন্তু এখনও কমপ্লিট করতে পারিনি। যদি টুইটার টাস্কটা আগেই কমপ্লিট করতে পারতাম তাহলে আমি আপনাদেরকে আরও আগেই ভিডিও দিতাম। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন এখানে তেমন কোনো কথা নাই, আপনারা আসলে কীভাবে কী করবেন আমি আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করি।
তো আপনারা সবসময় ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিজে সবসময় টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, এখানে কিন্তু এই যে কিন্তু আমি একটা স্ক্রিনশট দিয়েছি, ঠিক আছে, Matchain airdrop update snapshot one week. আমি কিন্তু এই যে এখানে তারা কিন্তু এই যে বিশ মে এই পোস্টটা করছিল, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে এখানে দিয়ে রাখছি। তো এখানে আসলে আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন। এই যে এখানে আসলে ম্যান্ডেটরি টাস্ক কি, এখানে দেখেন আপনারা কি বলছে, set up your Matchain I D, এটা কিন্তু আপনাকে টিক মার্কের করা করতে হবে। তারপর reach level one, the higher the better, ঠিক আছে, আপনাকে কিন্তু অবশ্যই এখানটা লেভেল আছে, সেটা কিন্তু আপনাকে Matchain ইউআইডির ভিতর আপনাকে অবশ্যই সেটা ই করতে হবে, মানে এক এক লেভেলের উপরে থাকতে হবে। তারপর link your Telegram Matchain I D করতে হবে। তারপরে link wallet with real Matchain uses, ঠিক আছে, অর্থাৎ সঠিক আপনাকে ম্যাচেনের সাথে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তারপর এখানে দেখেন follow plus tweet about Matchain on X, অর্থাৎ এই ট্যাক্সটা কিন্তু আমি আসলে পাই নাই, তারপরও আসলে দেখি যদি পাই সেক্ষেত্রে লাকি ভরসা। আর এখানে আসলে বিভিন্ন প্রকার লিঙ্ক আপ লিঙ্ক আপ দিয়ে রাখছে, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। তো যাই হোক, আপনারা যে কাজটা করেন, এখান থেকে যারা পার্টিসিপেট করেন না কিংবা করছেন তারা এখান থেকে সরাসরি জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করেন, ঠিক আছে। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি চার জুন দুই হাজার চব্বিশ সালে শেয়ার করেছিলাম, এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এটা কিন্তু আমি আসলে সত্যি অর্থে পরমাণু বোমা এবং বিশ্বের শ্রেষ্ঠর সাথে তুলনা করছিলাম, খুবই ভালো প্রজেক্ট ছিল। এখানে আমি অনেক আপডেট দিছি, এই যে স্ন্যাপশটের আপডেট দিছি। তো যাই হোক, আপনারা এখান থেকে এই যে জয়েন যারা করছেন এই জয়েন লিঙ্ক ক্লিক করবেন, আর যারা জয়েন করেন না তারা অবশ্যই এখান থেকে এখন জয়েন্ট আসলে করলে আদৌ লাভ হবে কিনা আমি আসলে আপনাদেরকে ভিডিও পারপাসে দেখাচ্ছি, জয়েন করলে করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এখানে অনেকগুলো টাস্ক ইতিপূর্বে আমি আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, আপনারা সেই ভিডিও যারা দেখছেন বেশ তারা তো এখন পারতে আছেন। তো যাই হোক, এখন আপনাকে কিন্তু এই যে যারা জয়েনের প্রসেস এটা হয়ে গেছে, যারা জয়েন করছেন তারা বেশ ভালো। এখন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি না, আমি আপনাদেরকে এখান থেকে যখন আপনি এখানে আসবেন এই পোস্ট দুইটা এখান থেকে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে ভালো করে দেখে নেন, এখানে কিন্তু আমি একটা পোস্ট করছি, এই যে Matchain আইডি পাসপোর্ট, ঠিক আছে, এই যে দেখেন Matchain আইডি পাসপোর্ট, তার নিচে দেখেন একটা অপশনে matchain mainnet. আপনি এখান থেকে যে কোনো একটা পোস্টে যদি ক্লিক করেন, এই যে matchain mainnet, আপনি যদি সরাসরি এই যে এখানে ম্যাচেন মেনেটে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এইরকম একটা পোস্ট আপনার সামনে নিয়ে আসবে, ঠিক আছে। তো এইখানে নিয়ে আসলেই আপনিও কিন্তু কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে এই যে পোস্টটা কিন্তু আমি অনেক আগে আপনাদেরকে এই বিষয়ে ভিডিও দিয়েছিলাম, এই যে এখানে একটা ভিডিও আছে, এই যে ভিডিও আপনারা অবশ্যই A to Z update video, এই ভিডিও দেখে আপনারা অবশ্যই Matchain আইডি পাসপোর্টটা এখান থেকে খুলে নেবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি পূর্বে আপনাদেরকে ইমেল দিয়ে দেখাইছিলাম, আজকে ইমেল দিয়ে দেখাবো না, আসলে ইমেল দিয়ে করলে আপনি টেলিগ্রামটা বাইন্ড করতে পারবেন না। তো যাই হোক, যারা আসলে করছেন তারা আসলে কিছু করার নেই, আবার নতুন করে করলেও হবে, আর যারা আসলে করতে পারছেন তাদের আসলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি আসলে ইমেল দিয়ে কাজটা করতে পারি নাই, আমি আসলে এই কারণে আপনাদেরকে নতুন করে ভিডিও দিয়েছি। আর যদি যদি ইমেল দিয়ে করতে পারতাম তাহলে আসলে ভিডিও দিতাম না, ঠিক আছে। এখানে দেখেন এই পোস্টে যদি আপনি আসেন, এই পোস্টটাই বেসিক্যালি দেখে আজকের টাস্কটা কমপ্লিট করতে হবে। আমি একটু বেশি কথা বলবো কিন্তু আসলে আপনাদেরকে বুঝাই দেবো, আমি আসলে লাইভে দেখাইতে পারবো না কারণ অলরেডি আমি করে ফেলছি অনেক হ্যাঙ্গামার মাধ্যমে, তারপর আমি বুঝাই দেবো, সমস্যা নেই। এইটা হচ্ছে স্টেপ ওয়ান জয়েন লিঙ্ক, আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনি এই পোস্টে যাবেন, এখান থেকে আপনারা জয়েন করতে পারবেন অ্যাপসটাকে, ঠিক আছে। তো এটা স্টেপ ওয়ানের কাজ শেষ।
তারপরে স্টেপ টু হয়েছে মূলত download and open message browser. আপনারা এখান থেকে মেসেজ ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। মেসেজ ব্রাউজারটা ডাউনলোড করে আপনাদের হয়তো কাজে লাগতে পারে, আর যদি না লাগে সেক্ষেত্রে ভালো। মেসেজ ব্রাউজার ডাউনলোড করে বেসিক্যালি আপনাদের যে কি ব্রাউজার আসে সেই কি ব্রাউজারটা আপনি মেটামাস্ক ওয়ালেটটা আগে আপনি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করা লাগবে। আর এখানে আসলে ম্যাচের একটা মেনেটের কিন্তু লিঙ্ক দিচ্ছি, এইটা হচ্ছে মূলত এটা হচ্ছে মূলত টেস্টের মতো কাজ করতে। যাদের আসলে এই কাজটা হয় না, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু এই যে দেখেন এখানে একটা অপশন আছে Matchain bridge and mainnet video, এই যে তিন নম্বরের টাস্কটা মূলত এখান থেকে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এই যে ব্রিজ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ব্রিজ ভিডিও আছে, এই ভিডিওটা দেখে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট করতে পারেন। এখানে একটা ভিডিও আছে, ঠিক আছে, এই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নেবেন। তো যাই হোক, আশা করি এটাও আপনারা পারতে আছেন। তো তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমাদেরকে এখানে দেখেন এই যে step five log in Telegram and connect Bitget wallet with MetaMask, ঠিক আছে। আপনাকে কিন্তু অবশ্যই এই অপশনটা আর এই যে ছয় নম্বর অপশনটা, এই দুইটা কিন্তু আপনাকে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এই যে পাঁচ নম্বর option log in Telegram and connect Bitget wallet with MetaMask, আপনাকে অবশ্যই এই যে লাস্টের দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে কাজ করতে হবে। আপনি যদি এখান থেকে এই যে এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ম্যাচেন হাব, এটা কিন্তু দেখেন hub dot Matchain dot I O, আপনাদের কিন্তু ম্যাচেনের হাবের ভিতরেও কাজটা করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত আপনাকে সরাসরি টেলিগ্রাম বট আছে, আপনি কিন্তু এখান থেকে আপনার সেই বটে টেলিগ্রাম, এখানে কিন্তু আপনার টেলিগ্রামে যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা দিয়ে আপনাকে অ্যাক্সেস নিতে হবে। তো আমি যদিও এখানে অ্যাক্সেস নিছি, সেক্ষেত্রে আমাকে এখানে সরাসরি বটের ভিতরে নিয়ে এসেছে, আপনাকে কিন্তু অবশ্যই এখানে লগ ইন করতে হবে টেলিগ্রাম অ্যাকাউন্টে, ঠিক আছে। আমি কিন্তু এখানে লগ ইন করেছি। তারপরে এখানে লগ ইন করার পরে আপনারা কিন্তু এই ম্যাচেন হাব থেকে আমি আপনাদেরকে আবার একটু দেখাই দেবো। তো এখান থেকে আপনি এই যে আমি একটু দেখাই দিচ্ছি, আপনি যদি এই যে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে, ম্যাচের হাব, ম্যাচের হাবের ভিতরে ক্লিক করার সাথে সাথে আপনাকে অবশ্যই এখানে যে টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই টেলিগ্রামটাকে আপনাকে এখানে ক্লিক করে কানেক্ট করতে হবে, ঠিক আছে। এটা ওই আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, আমি এই যে এখানে কিন্তু আসছি। তারপর এখান থেকে যে ওয়ার্ড আছে, আপনি সরাসরি এই যে ওয়ার্ড আছে ওয়ার্ডে ক্লিক করেন, ঠিক আছে। ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে, এখানে কিন্তু অন্য একটা অ্যাড্রেস শো করবে, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে এখান থেকে আপনি এখানে আসলে এখানে অলরেডি কানেক্ট হয়ে গেছে, আপনারা এখানে ক্লিক করে আপনারা ওয়ালেটটা সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি, ওয়ালেট এখান থেকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। ভালো করে বুঝে নেন, আপনারা ম্যাচেন হাব এই ওয়েবসাইটে এসে আপনারা এখানে টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে আগে অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন, তারপর এখান থেকে ওয়ালেটে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু এখানে আর একটা অপশন থাকবে, আপনি সেখানে ক্লিক করে আপনি ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, কিংবা এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করে আপনারা টেলিগ্রামের যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন ম্যাচের জন্য সেই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, আন্ডারস্ট্যান্ড? তো যাই হোক, এইটা আসলে আমি আপনাদের দেখাচ্ছি না। তো তারপরে আমি এটা এখান থেকে একটু ব্যাগে চলে যাচ্ছি। তো এখান থেকে ব্যাক, তো এখানে এই টাস্কটা কমপ্লিট করার পরে এখান থেকে আরেকটা অপশন আছে, create your Matchain I D and complete all social task and claim Matchain passport, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে ম্যাচেনের পাসপোর্টটা ক্লাইম করতে হবে, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে এই যে এখানে আছে, এখানে এই ট্যাক্সটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এইটাই। তো আপনি এখন এইটাই ক্লিক করেন।
তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইখানে একটা কথা বলি, আপনারা এখান থেকে আমি অলরেডি এখানে করে ফেলছি, তো আপনাদেরকে একটু এখানে কেটে দিই, আমি একটু এটা ডিসকানেক্ট করে নিই, ঠিক আছে। আমি একটু ডিসকানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন এইখানে ক্লিক করবেন, আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি। আপনি যদি এইখানে ক্লিক করেন, তো এইখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই যে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমি আবারও বলতেছি, পূর্বের ভিডিওতে আমি কিন্তু ইমেল দিয়ে দেখাইছিলাম, বাট ইমেল দিয়ে করলে এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টটা বাইন্ড করা যাচ্ছে না। এটা আসলে পেমেন্ট মানুষকে না দেওয়ার জন্য হয়তো বিভিন্ন প্রকার সিস্টেম করছে, এটা আসলে কোনো লজিক না। তারপরও আসলে ইমেল দিয়ে আমি পারি নাই, আপনাদেরকে আমি যেভাবে পারছি সেভাবে আপনাদেরকে গাইডলাইন দিয়েছি। যারা ইতিপূর্বে ইমেল দিয়ে এখানে লগ ইন করে কাজ করছিলেন, তারা অবশ্যই আগের যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই ওয়ালেটটার ওইখানে নিচে আর একটা ওয়ালেট থাকবে, সেই ওয়ালেট আগে যদি আপনি বিটগেট ওয়ালেট কানেক্ট করে থাকেন সেই ওয়ালেটের অপশন দিয়ে আপনি অন্যটা টন ওয়ালেট কানেক্ট করে দিয়ে আপনি সেই বিটগেট ওয়ালেটটাকে ডিসকানেক্ট করতে পারবেন, ঠিক আছে। ওয়ালেট ডিসকানেক্ট করতে হলে আপনাকে কি করতে হবে, আপনার অবশ্যই সেই বিটগেট ওয়ালেটটাকে আর ওইখানে নিচে আর একটা বিভিন্ন ওয়ালেট আছে, আপনার সেই অন্য একটা ওয়ালেট কানেক্ট করে দিয়ে আপনি অরিজিনাল ওয়ালেটটাকে ডিসকানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন এখান থেকে যে টেলিগ্রাম আছে, আপনারা অবশ্যই এইখানে আসার পর এই টেলিগ্রাম আছে, সরাসরি টেলিগ্রাম, আপনি যে টেলিগ্রাম দিয়ে এখানে কাজ করছেন সেই টেলিগ্রামটা এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমার ভিডিও বড় হবে, আমি আবার বলতেছি, বাট আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, লাইভে বোঝানোর আমার কাছে ক্যাপাসিটি নাই, কেননা আমি অনেক মানে হাঙ্গামার ভিতরে এই প্রজেক্টটাতে কাজ করছি। তো যাই হোক, এখান থেকে আপনি এখানে ক্লিক করেন। তো এখানে যদি ক্লিক করেন, আপনারা দেখে নেন, এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার টেলিগ্রামের কিন্তু যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু এখানে আপনার বটটাকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখানে আসলে এই জিনিসটা দেখাচ্ছি না, আপনারা এখানে ক্লিক করে আপনার টেলিগ্রামের থেকে আপনাকে অ্যাপ্রুভ দিতে হবে, ঠিক আছে। যাক বন্ধুরা, আমি এখানে আসলে আমার টেলিগ্রামের ফোন নাম্বারটা দিয়েছি, তো তারপরে আমি ওইখান থেকে টেলিগ্রাম বটের ভিতর থেকে অ্যাপ্রুভ দিয়েছি। অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে এসেছি, আমি এখান থেকে এটা সরাসরি কেটে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে গেছি, আমি এখান থেকে ক্লাইম করবো। তো আমি আসলে ওই যে ইমেল দিয়ে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলাম সেখানে কিন্তু আমি অনেকগুলো পয়েন্ট মানে কালেক্ট করছিলাম, বাট আসলে আমি টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারিনি, যার কারণে আমি এখান থেকে আমি নতুন করে আবার করছি, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাকে দেখাচ্ছি ভিতরে যে সমস্ত কাজ এতক্ষণ যা বলি না বলি। তো আপনারা এখান থেকে যে ক্লাইম আছে এখানে আসার সাথে সাথে ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে কানেক্ট মোর ইনফো, আপনি এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আপনাদেরকে আবার বলি, যারা ইতিপূর্বে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি ওয়ালেট কানেক্ট করছিলেন, আমি ইতিপূর্বে ভিডিও দেখাইছিলাম অবশ্যই, তারা এখান থেকে ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক করে আপনারা এখান দেখেন আমি কিন্তু ইভিএম ওয়ালেটটা কানেক্ট করে দেখাইছিলাম, ঠিক আছে। তো তারা আপনারা এখান থেকে অন্য যে কোনো একটা টন ওয়ালেট, আপনি টন কিপার ওয়ালেট কিংবা টেলিগ্রাম ওয়ালেট সেটা কানেক্ট করে দিলেই আপনি কিন্তু এখান থেকে এইটা আপনি এখান থেকে ডিসকানেক্ট, এখানে ক্লিক করলে আপনি এখানে ডিসকানেক্ট করতে পারবেন, ঠিক আছে। যারা ইমেল দিয়ে ইমেল মানে ওয়ালেট কানেক্ট করছিলেন তা সেই আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা আর কানেক্ট করবো না, এটা আসলে আমার অরিজিনাল ওয়ালেট অ্যাড্রেস এবং টেলিগ্রামের মাধ্যমে কানেক্ট করছি। এভাবে আসলে আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অবশ্যই এখানে বাউন্ড থাকতে হবে। টেলিগ্রাম দিয়ে লগ ইন করার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন অরিজিনালটা। আর অরিজিনালটা যাদের প্রবলেম আছে তারা অবশ্যই আগের সেই ইমেলের অ্যাকাউন্টে প্রবেশ করে আগে আপনারা অন্য একটা ওয়ালেট কানেক্ট করে তারপরে এইটা ডিসকানেক্ট করে দেবেন। তাইলে আপনি সেখান থেকে আবার ব্যাগে এসে আপনি এই টেলিগ্রাম দিয়ে লগ ইন করলে আপনি এই ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। ভালো করে ভয়েসটা শুনে নেবেন, আমি লাইভে দেখাইতে পারলাম না। তারপর এখানে সোশ্যাল আছে, আপনি সোশ্যালে যদি ক্লিক করেন, সোশ্যালে ক্লিক করার সাথে সাথে এখানে ডিসকর্ড আছে, ডিসকর্ডটা কানেক্ট করবেন। লিঙ্কডিন, আপনারা লিঙ্কডিন, ঠিক আছে, আপনারা এটা কানেক্ট করবেন। তারপর টেলিগ্রাম, এখানে কিন্তু আপনি টেলিগ্রাম দিয়ে লগ ইন করার সাথে সাথে আপনার টেলিগ্রামটা অটোমেটিক হয়তো বাউন্ড হয়ে যাবে, না হলে আপনি এখানে ক্লিক করলে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। বাকি রইলো আমি যে টাস্কটা পারিনি, এটা হলো আসলে আমার দুঃখের বিষয়। এখানে এক্স, আমি যদি এখানে ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এটা কানেক্ট হবে না, এখানে এইরকম একটা অপশন আসতেছে। এই জিনিসটার কারণে আমার মনে হচ্ছে আমি এখান থেকে পেমেন্ট পাবো না। আর যদি পেমেন্ট পাই তাহলে অবশ্যই বড় একটা পেমেন্ট পাবো, ঠিক আছে ভাই। দোয়া করবেন, এতদিন কাজ করছি, আপনাদেরকে ভিডিও দিছি আসলে সবাই পেমেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমি ভালো পেমেন্ট পেলে আপনাদেরকে একটা গিভওয়ে দিয়ে দেবো, আমি আগেই বলে দিলাম, জান একটা গিভওয়ে দিয়ে দেবো, ঠিক আছে। তো এইটা আসলে এখান থেকে সব করা করার চেষ্টা করবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে কিছু করার নাই ভাই, তারা বলছে আমি এক্সট্রা আসলে পারি নাই, এখন কিছু করার নাই। তারপর এখানে সেক্স অ্যাপ আছে, এইটা আসলে আমি করি না, এটা আসলে করা ম্যান্ডেটরি কোনো টাস্ক না, এটা পারলে করবেন। আর এখানে আরেকটা অপশন আছে আদার্স, আপনি যদি আদার্সে ক্লিক করেন এখান থেকে আমি গিটহাবটা বাইন্ড করছি। আপনার যদি গিটহাব না থাকে সেক্ষেত্রে আপনি গুগলে ক্লিক করে আপনার হয়তো একটা ইমেল অ্যাড্রেস বাইন্ড করা লাগে কিংবা কী করা লাগে আমি সেটা জানি না, আমি এখানে একটা করছি, ঠিক আছে, আমি একটা করছি, এই আসলে জিনিসটা। তো তারপর এখান থেকে আপনি ব্যাগে যাবেন, এখান থেকে অবশ্যই সোশ্যালের অবশ্যই এইখানে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা বাইন্ড করবেন অবশ্যই আপনাকে সেইটাতে আর বটেরও একই মানে টেলিগ্রাম অ্যাকাউন্টটা থাকতে হবে, ঠিক আছে। আর ওয়ালেট অ্যাড্রেস আপনি টেলিগ্রাম বটের ভিতরে যে ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করছেন অবশ্যই কিন্তু এখানে সেম ওয়ালেটটা কানেক্ট করা থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ এলিজিবিলিটি হবেন না। এটা আসলে বড় একটা সমস্যা। তো যাই হোক, এগুলো আশা করি সবাই পারবেন। তো তারপর আরও একটা বড় একটা জিনিস আছে, আমি সেটাও দেখাচ্ছি। ওইখানে তার একটা কথা বলছে যে লেভেল আপগ্রেড, ঠিক আছে। তো এখান থেকে আপনি যখন এখানে আসবেন, এই হোমে আসবেন, হোমে আসার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে, এই যে লেভেল, আপনি সরাসরি এই যে লেভেল আছে ভালো করে দেখে নেন ভাই, আর পেমেন্ট পাবেন না আপনি। এই লেভেল আছে, লেভেলে ক্লিক করেন, ঠিক আছে। তো লেভেলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো যে প্রুফ অফ আইডেন্টিটি, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে এই যে লেভেল, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ইনস্টাগ্রামটা বাইন্ড করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এটা করছি। তারপর এখানে লিঙ্কডিন বাইন্ড করতে হবে। আর এখানে আরও আছে, এইগুলো যদি করতে পারেন বেশ ভালো, না করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো বেসিক্যালি এই দুইটা বাইন্ড করবেন, দুইটা বাইন্ড করে এখানে ভেরিফাই আনলে কিন্তু আপনার এখানে টু বাই নাইন হবে এবং আপনার কিন্তু এখানে লেভেলটা ওয়ান হয়ে যাবে। আমার কিন্তু এখানে লেভেল ওয়ান আছে, আমি এখানে এই টাস্ক পারছি, ঠিক আছে। আর এখানে এটা হচ্ছে মূলত কন্ট্যাক্ট, এটা হচ্ছে মূলত আপনার রেফার লিঙ্ক, আপনি রেফার করতে পারলেও কোনো সমস্যা নেই, না করতে পারলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখানে ইনফো আছে, আপনি ইনফোতে যদি ক্লিক করেন, ইনফোতে ক্লিক করলে এখান থেকে অবশ্যই এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট থাকতে হবে এবং সোশ্যাল অ্যাকাউন্টগুলো কানেক্ট করবেন। এক্সট্রা আমি পারি নাই, আমি আবারও বলতেছি আমি পেমেন্ট পাই কিনা জানি না, যদি পাইবে আপনাদেরকে আবারও বলতেছি গিভ হয়ে দেবো, ঠিক আছে।
তারপর এখানে আর একটা অপশন আছে, এই যে লেভেল আছে, লেভেলটা কিন্তু আপনাকে ক্লাইম করতে হবে। এর জন্য দেখেন এই লেভেলটা আছে, আপনি এখানে টাস্ক দুটো কমপ্লিট করার পরে, এই টাস্ক দুটো কমপ্লিট করার পরে, ঠিক আছে। আর একটা কথা বলি, এখানে ইনস্টাগ্রামটা ভেরিফাই করার জন্য আপনাকে অবশ্যই ইমেল, ইনস্টাগ্রামের যে ইমেল আছে সেই ইমেল অ্যাড্রেস দেবেন এবং ইমেল একটা ওটিপি কোড দেবে, সেই ওটিপি কোডটা ভেরিফাই করার পর আপনাকে একটু সময় ওয়েট করতে হবে, তাহলে আপনি ইনস্টাগ্রাম ভেরিফাই হবে। আর লিঙ্কডিনটা ভেরিফাই করতে হলে আপনাকে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। তারপর কিন্তু আপনার লিঙ্কডিনের যে অ্যাপ আছে সেই অ্যাপস থেকে কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। আর লিঙ্কডিনের যদি মেইলে যদি কোনোবার কোড ঠোর যায় সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। অবশ্য আমি অ্যাপস থেকে অ্যাপ্রুভ করছিলাম। তো যাই হোক, আপনারা এখানে এই লেভেল ওয়ানটা হওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে, এই যে ফ্রি গ্যাস, আপনি ফ্রি গ্যাসে ক্লিক করেন। অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ক্লাইম আছে, ক্লাইমে ক্লিক করেন। ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে আইডেন্টি লেভেল ওয়ান, আপনাকে অবশ্যই এই লেভেলটা আইডেন্টি লেভেল ওয়ান এটাও কিন্তু টিকমার্ক আনতে হবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে এটা ক্লাইম করবেন, এই যে গো থাকবে, গোতে ক্লিক করে এটা কিন্তু ক্লাইম করবেন। এইটা যদি ক্লাইম না করেন, ঠিক আছে, তাইলে কিন্তু আপনার এখানে এই যে লেভেলটা বাড়বে না। ভালো করে বুঝে নেন, এখানে আপনাকে আগে এখানে ক্লিক করে টাস্কটা কমপ্লিট করতে হবে, তারপর এখান থেকে ব্যাগে যেতে হবে, তারপর এখান থেকে এই যে ফ্রি গ্যাসে ক্লিক করতে হবে, তারপর এখানে আইডেন্টি লেভেলটা ক্লাইম করতে হবে, তবেই কিন্তু আপনার এটা হবে। তো যাই হোক, এখানে এইগুলো আমি বুঝেছি। তারপর এখানে আর একটা অপশন আছে পাসপোর্ট, ঠিক আছে। তো আপনি এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে মি, মিতে যদি ক্লিক করেন, তো মিতে মিতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে পাসপোর্ট, ঠিক আছে। আপনার সরাসরি এই যে পাসপোর্ট আছে, পাসপোর্ট এখানটা ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে এইটাই হয়েছে মূলত আমার পাসপোর্ট, ঠিক আছে, ম্যাচেনের। এখান থেকে আপনি এই এইরকম একটা ক্লিক করবেন। আপনি এখানে আসার পর এইখানে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, ঠিক আছে। ফাঁকা জায়গা ক্লিক করার সাথে সাথে এই যে কনফার্ম আছে, সরাসরি এই কনফার্মে ক্লিক করেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার পাসপোর্টটা দেখেন এই যে সুইচ পাসপোর্ট সাকসেসফুলি আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। এই পাসপোর্টটা কিন্তু আপনাকে থাকতে হবে। আর পাসপোর্টটা থাকার পরে আপনার টেলিগ্রাম বটের ভিতরে যাবেন। টেলিগ্রাম বটের ভিতরে সেই যে টাস্কগুলো আছে সেই টাস্ক থেকে আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এটা ভেরিফাই হবে, ঠিক আছে। এই আর কি, এভাবে আসলে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। তো যাক বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলি, আপনারা একটু দেখে নেন আমার এখানে যে যে অপশনগুলো আছে, আপনাকে অবশ্যই লেভেল ওয়ানটা করতে হবে। আর এখানে কন্ট্যাক্ট দরকার নাই, এখানে এই সমস্ত ইনফো আছে, আপনাকে অবশ্যই লেভেল ওয়ানটা এখানে করতে হবে, ঠিক আছে। আর এখান থেকে ইনফোতে যদি ক্লিক করেন, ইনফোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনার বটের ভিতরে যে ওয়ালেটটা কানেক্ট করছেন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার দেখেন এখানে কিন্তু এই যে C E six C E six আমার কিন্তু এই অ্যাড্রেসটা আছে, আর এখানে সোশ্যালে আমার এইগুলো কানেক্ট করা আছে, ঠিক আছে। এখানে বেসিক্যালি সোশ্যালটা আর এই ওয়ালেটটা, এটাই হলো বড় বিষয়, ঠিক আছে। আমি আপনাদেরকে এখানে আর দেখাচ্ছি না, আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম বটের ভিতরে নিয়ে যাই। তো এখান থেকে আমি সরাসরি টেলিগ্রাম বটের ভিতরে নিয়ে যাবো, আমি এটা কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে এখান থেকে এই যে আমি জয়েন লিঙ্কে যদি ক্লিক করি, আপনাদেরকে ওইগুলো দেখাই দিছি, ঠিক আছে। এখান থেকে আমি সরাসরি যদি টেলিগ্রাম বটের ভিতরে ক্লিক করি, এখন আমি আপনাদের দেখাইছি আসলে আমি ওইখান থেকে সিই সিক্স মানে আমি ওই ওয়ালেটটা ওইখানে কানেক্ট করছি কিনা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো দেখেন আমি কিন্তু আমার ওয়ালেটের ভিতরে চলে আসছি, মানে টেলিগ্রাম বটের ভিতর। তো এখান থেকে দেখেন আমি যদি এখানে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু এই যে ওয়ালেট, এটা কিন্তু এই যে এখানে আমি এটা কেটে দেবো, এই যে এখানে সিই সিক্স এটা কিন্তু আছে, ঠিক আছে। এটা কিন্তু টেলিগ্রাম বট, টেলিগ্রাম বটের ভিতরে আছে। আপনাদেরকে হাফটাও একটু দেখাই দিছি, হাফটাও একটু দেখাই দিছি। এখান থেকে আমি কিন্তু এই যে এটা ভিতরেও দেখাই দিছি, এখন হাফের ভিতরেও দেখাই দিছি। তিন জায়গায় কিন্তু আপনাকে একই ওয়ালেট কানেক্ট করতে হবে। বড় মহা বিপদ, বিপদ যদি আপনারা না পারেন, ঠিক আছে ভাই। আসলে কি বলবো, এটা থেকে পেমেন্ট যদি পান তাইলে বুঝবেন বড় কিছু পাবেন, না পাইলে আসলে বাস, আইকেলা বাস। তো যাই হোক, আমি এখান থেকে এটার ভিতরে ঢুকে এই যে এখানে কিন্তু আমি হাফের ভিতরে চলে এসেছি, এই যে হাফ দেখেন হাফের ভিতরে এখানে যদি ওয়ালেটে ক্লিক করি তো এখানেও কিন্তু দেখেন আমার এই যে সিই সিক্স এটা কিন্তু আছে। অর্থাৎ আমার কিন্তু তিনটে জায়গায় একই ওয়ালেট কানেক্ট করা। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদেরকে যতটুকু দেখাইছি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই আমি আসলে অরিজিনাল বটের ভিতরে চলে এসেছি। আর এখান থেকে এই যে টাস্ক আছে, টাস্কে ক্লিক ক্লিক করে আপনারা এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে তারা কমপ্লিট কিন্তু সাতান্ন বাই সাতান্ন আমার হয়ে গেছে। আমি সাতান্ন ভিতরে সাতান্নটা করছি, কিন্তু আমি এখান থেকে এই যে বাইন্ড your x, আমি যদি এখানে এটা ক্লিক করি আপনাদেরকে দেখা দিচ্ছি। আসলে ভিডিও অনেক বড় হচ্ছে, আমি কিছু করার নেই, আপনাদেরকে বুঝিয়ে দিতে আসি। তো এখান থেকে যদি ক্লিক করি, আমি এখান থেকে সরাসরি এখন যদি স্টার্টে ক্লিক করি, তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে আমি আবার একটা স্টার্টে ক্লিক করি, এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি, ঠিক আছে। আপনাদেরকে এখান থেকে এই যে মোডে ক্লিক করি, মোডে ক্লিক করে সোসাতে ক্লিক করি, আমার কিন্তু এই যে এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে ওইখানে টাস্ক টাস্কে ক্লিক করে আসবেন, এটা কিন্তু আমার হচ্ছে না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এভাবে আসলে আপনারা করে নেন। বেসিক্যালি এভাবে করলে যদি পেমেন্ট দেয় তাহলে তো ভালো, না দিলে কিছু করার নাই, ঠিক আছে। অনেক দিনের কাজ করছি, তো মনে হচ্ছে পাইতেও পারি। তো এই পর্যন্ত এই ভিডিও শেষ করে দিছি। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।